নিউজ বিডির স্বাস্থ্য প্রতিবেদন থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের প্রতিবেদন Panic attack নিয়ে। সম্প্রতি বাংলাদেশে আতঙ্কজনিত আক্রমণ বা প্যানিক অ্যাটাকের মতো মানসিক স্বাস্থ্য সমস্যা উদ্বেগজনক হারে বাড়ছে। বিশেষ করে শহরাঞ্চলের তরুণ তরুণী ও কর্মজীবী মানুষদের মধ্যে এ সমস্যা বেশি দেখা যাচ্ছে। চিকিৎসকদের মতে, এটি একটি হঠাৎ তীব্র ভয়, শারীরিক অস্বস্তি ও নিয়ন্ত্রণ হারানোর অনুভূতির সমন্বয়ে গঠিত একটি মানসিক প্রতিক্রিয়া, যা কোনো বাস্তব বিপদের উপস্থিতি ছাড়াই ঘটে থাকে। Panic attack সাধারণত হঠাৎ শুরু হয় এবং কয়েক মিনিটের মধ্যেই চরমে পৌঁছায়। এ সময় আক্রান্ত ব্যক্তি বুক ধড়ফড় করা, শ্বাস নিতে কষ্ট হওয়া, মাথা ঘোরা, হাত পা কাঁপা, বুকের চাপ, গলা আটকে আসা এবং কখনো কখনো মৃত্যুভয় বা অজ্ঞান হয়ে যাওয়ার অনুভূতিতে ভোগেন। অনেকেই মনে করেন এটি হৃদরোগের উপসর্গ, ফলে চিকিৎসা নিতে দেরি করেন বা ভুল চিকিৎসা গ্রহণ করেন। বিশেষজ্ঞরা বলছেন, অতিরিক্ত মানসিক চাপ, পারিবারিক অস্থিরতা, চাকরির অনিশ্চয়তা, পরীক্ষার ভয়, অতীতের ট্রমা এবং জীবনযাপন প্যানিক অ্যাটাকের পেছনে বড় ভূমিকা রাখে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার আফসানা রশিদ জানিয়েছেন, প্রতিদিনই অনেক রোগী Panic attack নিয়ে আসছেন, যাদের বেশিরভাগই জানেন না যে এটি একটি চিকিৎসাযোগ্য মানসিক সমস্যা। চিকিৎসকরা পরামর্শ দিচ্ছেন, Panic attack প্রতিরোধে নিয়মিত বিশ্রাম, পর্যাপ্ত ঘুম, ধ্যান ও শ্বাসপ্রশ্বাসের ব্যায়াম, সামাজিক সংযোগ এবং প্রয়োজনে কাউন্সেলিং বা সাইকোথেরাপি নেওয়া উচিত। কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি বা সিবিটি এবং প্রয়োজনে ওষুধও কার্যকরী হতে পারে। মানসিক স্বাস্থ্যের প্রতি সচেতনতা বাড়ানো এবং সামাজিকভাবে মানসিক সমস্যাগুলোকে স্বাভাবিকভাবে গ্রহণ করার সংস্কৃতি গড়ে তোলা এখন খুবই প্রয়োজন। বিশেষজ্ঞদের মতে, Panic attack কোনো দুর্বলতা নয়, বরং এটি একটি অতি পরিচিত ও চিকিৎসাযোগ্য মানসিক অবস্থা। সময়মতো সঠিক চিকিৎসা এবং মানসিক সহায়তা পেলে Panic attack থেকে পুরোপুরি সুস্থ হওয়া সম্ভব।